আজ আন্তর্জাতিক বাজারে সোনার দাম কিছুটা কমেছে, আর এর প্রভাব পড়েছে দেশের বাজারেও। বিনিয়োগকারীরা এখন অপেক্ষায় রয়েছেন ভবিষ্যতে প্রবণতা দেখার। এদিকে রিজার্ভ ব্যাংক সুদের হার 8.25% স্থির রেখেছে, যা বাজারকে আপাতত স্থির করেছে। তবে তারা ইঙ্গিত দিয়েছে, রিজার্ভ ব্যাংক সুদের হার বাড়ানোর সম্ভাবনা নিয়ে সতর্ক। তারা বলছে, যদি মুদ্রাস্ফীতি বেশি বাড়ে তাহলে আগামী মাসে সুদের হার বাড়তে হতে পারে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে বৈশ্বিক অর্থনীতিতে আলোচনার ঝড় উঠেছে, যা সোনার চাহিদা ও দামে প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে সোনা এখন কম দাম হলেও সামনে অস্থিরতা দেখা দিতে পারে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আজকের বাজার রেটে 1 ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখিনি আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 140 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 14,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,40,000 টাকা। গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দামেও ভারী পরিবর্তন দেখা গেছে। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার। সবার প্রথমে আমরা দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে 8,677 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 86,770 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,67,700 টাকা। গত কয়েক সপ্তাহের ব্যবধানে 18 ক্যারেট গহনা সোনার দামও আজ অনেকটাই পরিবর্তন দেখা গেছে। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে 18 ক্যারেট গহনা সোনার আজ বাজার খুলতেই। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 ভরির দাম পড়ছে 1,06,000 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির হার স্থির রাখার কারণে ও ডলারের দাম কিছুটা নিচে নামার কারণে সোনার দামের এই পরিস্থিতি, এখন সোনার দাম এখন ওঠানামা করছে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশের বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে আপনি আরও 2 সপ্তাহ অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ হচ্ছে আগামী 2 সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে। ফেডারেল মিটিংয়ের মধ্যে যদি মুদ্রাস্ফীতির হার, সুদের হার ও ডলারের দাম যদি বৃদ্ধি করে তাহলে সোনার দামে ভারী পতন দেখা যেতে পারে। তখন সোনার দাম এর থেকে আরও নিচে নামতে পারে। তখন আপনি সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,605 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,06,050 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,60,500 টাকা।
22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং এই 24 ক্যারেটের সোনা আমাদের দেশে নিফটি এবং সেন্সেক্স শেয়ার মার্কেটের মধ্যেও দাম কিন্তু ওঠানামা হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,569 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,15,690 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,56,900 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট সোনার দামও 21 ক্যারেট, 22 ক্যারেট ও 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন দেখা গেল আজ বাজার খুলতেই। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,23,696 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, আপনি আরও 2 সপ্তাহ 3 সপ্তাহ অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন।